ভাই দর্শক নিবে কোন কালার, সব কালারে গরু আছে।
সব কালার গরু আছে ভাই মাশাআল্লাহ, এখানে সব কালার গরু অ্যাভেলেবেল।
জি অ্যাভেলেবল।
মাছ দাম কেমন থাকে ভাই?
ভাই এগুলি আপনার সীমিত দামে থাকবে।
সীমিত দামে
জি, এগুলি আপনি যদি কেউ লাইভ স্কেলে নেয় 500 টাকা কেজি, লাইভ স্কেলে দেওয়া যাবে 500 টাকা কেজি, সরাসরি খামারে এসে মেপে নেবে।
500 টাকা কেজি লাইভ স্কেল, অর্থাৎ স্কেল করে দেবেন 500 টাকা কেজি। মাশাআল্লাহ। আর প্যাকেজ ধরে নিলে কেমন দাম রাখবেন?
প্যাকেজ নিলে পারে 1,35,000 দাম
1,35,000 টাকা পার পিস।
Per piece.
জি, আর লাইভ স্কেল নিলে 500 টাকা কেজি লাইভ স্কেল।
জি
জি, কয় পিস গরু আছে আপনার কাছে এই ধরনের গরু?
আছে অনেকগুলি আছে, 4 পিস দেখাবো আজ।
আজকে দর্শকের 4 পিস দেখাবেন, চলেন গরু দর্শক দেখাই আমরা।
জি জি চলেন।
মাশাআল্লাহ ভাই, সিরিয়ালে প্রথমে একটা ব্ল্যাক গরু নিয়ে আসছেন, তার মধ্যে পাকড়া সাপ ভাই, কি জিনিস ভাই এটা?
একদমই ব্যতিক্রমী পাকড়া ভাই।
বয়স কেমন ভাই, কি জাতের গরু ভাই এটা?
এটা আপনার রাথি পাকড়া, এটা পাকিস্তানি বিড। গরুটা দেখেন খুবই সুন্দর একটা পাকড়া।
জি, এটা বয়স কি অবস্থা আছে ভাই?
এটা আপনার 16 থেকে 18 মাসের মধ্যে, 26 সালে এই গরুগুলি রেডি হবে।
26 সাল কুরবানি বুঝবে এক কথায় ভাই।
জি জি, একবারে চামড়া টামড়া ঢিলা ঢালা, দর্শকরা দেখলেই বুঝতে পারে।
চামচুচা পাতলা আছে ভাই।
শরীরে পর্যাপ্ত জায়গা আছে, পাগুলি স্ট্রেট সোজা আছে, মাজার শেপটা দেখেন এখনই ভারী হয়ে গেছে, কুঁচটা দেখেন, মাথাটা দেখেন, মানে এর উপর সুন্দর গরু আর হয় না।
ভাই দাম কেমন কি রাখবেন ভাই?
ভাই আমি 4টা গরু দিয়ে প্যাকেজ করছি, প্যাকেজে নিলে পার পিস 1,35,000 টাকা।
জি,
কেউ যদি লাইভ স্কেলে নেয় 500 টাকা কেজি।
এখানে প্যাকেজ হয়ে নিলে লাইভ স্কেল 500 টাকা কেজি, একটা দুইটা নিলে দিতে পারবে না, লাইভ স্কেল হবে না।
জি, একটা দুইটা নিলে পারে ভাই ওইভাবে আসলে হবে না।
জি, এটা ছিল সিরিয়াল নাম্বার 1, 1,35,000 প্যাকেজের 1 নাম্বার।
জি চলেন।
2 নম্বর দর্শক দেখে আমরা ভাই। পরবর্তীতে নিয়ে আসছেন ভাই দেখার মতো একটু গরু ভাই, একদম লদলদি শরীর ভাই, কি জিনিস ভাই এটা?
এটাও আপনার রাথি পাকড়া, ডবল বডির, পাগুলো দেখেন মোটা মোটা আছে, মাজার শেপ ভারী হয়ে গেছে, সুন্দর কোচ এবং কালারের গরু ভাই, ডবল বডির।
জি, কালার প্রিন্ট
আপনার নাভি কম্বলও দেখেন ডবল, চামড়া টামড়া ঢিলা ঢালা আছে, সুস্থ সবল আছে। এসব গরু কোরবানিতে ভাই ভালো কিন্তু ডিমান্ডে বিক্রি হয়, মাংসের দামে বিক্রি হয় না। এই গরুগুলি আপনার চাহিদার সাথে বিক্রি হয়।
চোখের সৌন্দর্যের উপরে বিক্রি হয়।
জি জি, আপনি 16 থেকে 18 মাসের মধ্যে 26 সালে গরুগুলি রেডি হবে।
এটা বয়স বলেন কেমন ভাই? জি ভাই, এটা আমার কোনো দর্শক নিলে কেমন কি দাম রাখবেন?
এটাও আপনার একই, 4টা গরু যদি একটা নিলেও যে দাম, প্যাকেজে নিলেও একই দাম। যদি প্যাকেজে যদি নেয় 4টা যদি নিলে পারে আপনার 1,35,000 করে সারা বাংলাদেশে গাড়ি ভাড়া দিয়ে পৌঁছা দেওয়া যাবে।
অর্থাৎ চারটা করে একত্র নিলে 1,35,000 করে রাখবেন, সেক্ষেত্রে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
জি,
আর সিঙ্গেলে এক পিস নিলে 1,35,000 একদম থাকবে।
1,35,000 একদম।
আর স্কেল নিলে 500 টাকা কেজি লাইভ স্কেল।
জি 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 চলেন।
এটা ছিল 2 নাম্বার। 3 নাম্বার দর্শক দেখে আমরা। পরবর্তীটা কোন আছেন ভাই সিরিয়াল নাম্বার 3 লাল সাদা মিক্স মানে কি জিনিস ভাই এটা?
এটাও দেখেন একবারই ব্যতিক্রমী কালার, পাকড়া কাকে বলে, পাকড়া হলেই তো না, চারটে মানে 4টা গরুই কিন্তু সাজাইছি 4 রকম কালার দিয়ে।
জি জি জি
এটা খামারে ধরেন মানানসই গরু এবং মনে করেন যে দেখার মতো গরু,
জি হ্যাঁ, জি জাত মানে ইনশাল্লাহ কেউ বলতে পারবে যে খারাপ কোয়ালিটি, সবগুলো একই রকম কোয়ালিটি।
একই রকম। চামড়া টামড়া দেখেন ঢিলা ঢালা আছে, লাভি কম্বলে যথেষ্ট, মাজার শেপটা ভারী আছে। 4টা গরুরই ধরেন কোচ দেখেন, এবং বডি স্ট্রাকচার খুবই সুন্দর।
জি ভাই, এটার দামটা বলে দেন প্যাকেজের।
এটা প্যাকেজে 1,35,000 টাকা, লাইভ স্কেলে চারটা নিলে পারে 500 টাকা কেজি।
জি, এটা ছিল হচ্ছে 3 নাম্বার সিরিয়াল।
জি চলেন।
4 নাম্বার দর্শক দেখে আমরা ভাই, 4 নাম্বার একটা ব্যতিক্রমী গরু নিয়ে আসছেন ভাই, একদম আগুনের মতো কালার। কি জিনিস ভাই এটা?
এটা ধরেন আগুনের মতো চারটা গরু বললামই তো শুরুতে যে চারটা গরু চার রকম কালার। এটাও একটু আপনার শাহিওয়াল গিরের ক্রস আছে,
শাহিওয়াল গ্রে ক্রস, কিন্তু পিনটা আসছে পাকিস্তানি পাকড়া।
পাকিস্তানি পাকড়া আছে। গরুটা হাইট লেন্থ দেখেন ভালো, নাভি কম্বলে যথেষ্ট, মাজার শেপ টেপ গুলো ভারী আছে।
এভারেজে ভাই 4টা করে পিসের পাইতে মাজার উচ্চতা কেমন আছে এভারেজে?
এটা আপনার 51-র মধ্যে,
51-র মধ্যে। 4টা করে এভারেজে লাইভ পিসের পাইতে মাজার উচ্চতা 51-র মধ্যে।
50 থেকে 51-র মধ্যে হবে, যেহেতু এখনো মাপা হয় না, গরুর নামছেই সকালে।
জি, এবং জি যেহেতু সবগুলো লাইভ স্কেলে দেবেন, এখানে উচ্চতা মেটার হবে না তো।
না আশি হাজার মাপি নেবে ভাই গরু, আমার তো এখানে কোনো লুকোচুরি নাই।
জি, কারণ ছোট বাবা লাগলে স্কেলে ম্যাপে নেবে এক কথায়।
গরু এখানে আসবে, যে চারটা গরু যেই নিবে একসঙ্গে এসে এখানে 500 টাকা কেজি হিসেবে মাপি নেবে।
জি, এটা দামটা বলে দেন প্যাকেজের দামটা ভাই।
1,35,000 টাকা।
1,35,000 4টা করে একত্রে নিলে, এবং 1,35,000 এই দামে নিলে সারা বাংলাদেশ গাড়ি ফ্রি থাকবে।
জি হ্যাঁ, গাড়ি ভাড়া তার এক টাকাও দেওয়া লাগবে না, 1,35,000 দিলে আমি পোষা দেবো।
জি, আর সিঙ্গেল সিঙ্গেল এক পিস নিলে কেমন কি দাম রাখবেন ভাই?
এক পিস নিলে ভাই একদমই তো বেচা হয় না, এখন বললো যে 500 1000 দিলাম না, এটা আলাদা বিষয়।
জি, অর্থাৎ আলোচনা সাপেক্ষে রাখছেন ভাই।
1,35,000। জি জি জি
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারে, খামার এসে দেখেও নিতে পারবে।
অবশ্যই।
আজকে 4টা দেখাবেন ভাই।
জি
ভাই অনেক সুন্দর সুন্দর 4 পিস গরু দেখালাম, 4টা 4 রকম কালার ভাই।
জি জি।
ঠিকানা পয়সাটা বলে দেন ভাই।
আমি Mohammad Rakibul Hasan Rupam, Muhim dairy and agro farm, খামারের ঠিকানা পাবনা জেলা, পাবনা সদর উপজেলা, দাপনি ইউনিয়ন, মির্জাপুর গ্রাম।
ভাই স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই।
জি এটাই আমার নাম্বার। জি এটা আপনার হোয়াটসঅ্যাপ আছে।
জি, সরাসরি কথা বলে নিতে পারে ভাই।
অবশ্যই।
জি, এবং বলেন যে 500 টাকা কেজি লাইভ স্কেল, এই সিস্টেম একটু বলে দিতেন ভাই।
আপনার অনেকেই বলে যে ওই গরু ভিডিও ছোট বড় লাগে, সরাসরি আসবে, আপনার লট ধরে নিলে পারে 500 টাকা কেজি লাইভ স্কেলে মাপে দেবে।
সর্বনিম্ন কটা লাগে ভাই?
সর্বনিম্ন ধরে প্যাকেজ ধরে নিতে হবে,
জি, প্যাকেজ দিয়ে দুইটা থাকে চারটা থাকে, প্যাকেজ ধরে নেওয়া লাগবে।
প্যাকেজ ধরে নিতে হবে।
জি, প্যাকেজ ধরে নিলে 500 টাকা কেজি লাইভ স্কেল ওজন, আর সিঙ্গেল সিঙ্গেল দাম তো বলে দিলেন।
জি জি, 1,35,000 করে পড়বে।
জি, স্ক্রিনে পর নাম্বার লাগলে সহজে ফোন দিয়ে কিনতে পারবে এবং আপনার খামার এসে দেখে নিতে পারবে।
জি জি অবশ্যই।
জি, ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে আপনার 4টা করে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।